তো আমরা আজকে সেই সকালে বের হয়েছি, আর এখন হচ্ছে অলরেডি মাগরিবের পর পর মনে হয়, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো সেই সকাল 11টায় মেবি আমরা খাবার খাইছি, তারপরে আর তেমন কিছুই খাই নাই পানি ছাড়া। তা এখন আমরা 7-Eleven থেকে হচ্ছে কিছু খাবার কিনে নিছি। এই যে যেমন সব জায়গাতে আসলে সব কিছু পাওয়া যায় না, এইখানের যে স্টলটা এটা অনেক বড়, আর এটা বাইরে হচ্ছে বসার অনেক ভালো জায়গা আছে। তো এই যে এইটা একটা নিলাম, এটা হচ্ছে ফ্রাইড ফিশ উইথ রাইস। তো এটা পাইলাম, এটা অন্যান্য 7-Eleven শপে আমি পাই নাই, ওইখানে পাইছি যে হচ্ছে চিংড়ি মাছেরটা। তো এইটা দেখ, এটা কি ফিশ আসলে, এটা হচ্ছে এটা মেনশন করা নাই। তো যাই হোক এটা নিছি, আজকে এটা ট্রাই করব। আর সেকেন্ড যে আইটেমটা এটা হচ্ছে এইটা, এটা আপনাদেরকে এটা যদিও খুলে গেছে, আচ্ছা আমি পরেরটা দেখাই। এটা দুইটা সেম, ওইটা ওভেনে গরম করার কারণে হচ্ছে লেভেলটা খুলে গেছে। তো এটা আর এটা হচ্ছে chicken tikka masala with turmeric rice. So আমরা আসছি থেকে হচ্ছে এইটাই খাওয়া হয়েছে, এর বাইরে হচ্ছে আমরা আজকে সকালবেলা হচ্ছে শুধু নুডলস নিলাম, আর হচ্ছে এই তো fish with fried fish with রাইসটা নিলাম। কিন্তু এটা আমরা হচ্ছে পাতায়াতে আসার পর আমরা মোটামুটি এটাই আমাদের খাওয়া হচ্ছে। এটার দামটা যদিও বেশি, 69 বাত করে। তো যাই হোক এই হচ্ছে, এটা আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে হচ্ছে দেখি এর সাথে আর কি দিছে। এর সাথে হচ্ছে এই তো কিছু চামচ আর হচ্ছে কিছু এরকম হচ্ছে সস। তো এই সসগুলোর মধ্যে যেটা দেখলাম, আর সবগুলো সস তো আর খাওয়া যাবে না, তো এখানে এই তো লেখা আছে হালাল, তো এটা খাওয়া যাবে, এইটাও খাওয়া যাবে, এইটাও খাওয়া যাবে। এটা মেবি খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না কারণ এইখানে হচ্ছে হালাল লেখা নাই, তো এটা বাদ যাবে আমাদের, তো এটা আমরা খাবো না, এটা রেখে দিচ্ছি। সো এই তো, আর হচ্ছে আমি জাস্ট খাবারটা খুলে আপনাদেরকে দেখাই। এই তো এটা হচ্ছে টারমারিক রাইস, ফ্রাইড রাইসের মতো দেখতে মনে হচ্ছে, মটরশুঁটি দেওয়া আছে সাথে, আর এখানে হচ্ছে চিকেন। তো এভাবেই চলছে আমাদের ব্যাংককের দিনগুলো। আমার এখানে আর হচ্ছে ভালো লাগছে না, কারণ হচ্ছে খাবার দাবার এত সমস্যা, আমার মালয়েশিয়া চলে যেতে ইচ্ছে করতেছে। তো যাই হোক কষ্ট করি কয়েকটা দিন, তারপর মালয়েশিয়া গিয়ে তো অফুরন্ত খাবার আছে, ওইখানে হচ্ছে এটা পুষিয়ে নেওয়া যাবে। এটা ফার্স্ট টাইম ট্রাই করবো, এটা কেমন জানি না। তো আপনাদেরকে রিভিউ দিবে হচ্ছে ফুড রিভিউয়ার, তো ফুড রিভিউয়ারকে দিয়ে দিচ্ছি খাবারটা রিভিউ করার জন্য। নেন।
তো এই হচ্ছে আপনাদের ফুড রিভিউয়ার, সে হচ্ছে এটা খেয়ে হচ্ছে রিভিউ দিবে কেমন। এটা ছিল হচ্ছে ফ্রাইড ফিশ উইথ রাইস।
তো ফার্স্ট অফ অল যে কথা, আমি কিন্তু আসলে কোনো ফুড রিভিউয়ার না, আমি হচ্ছে ট্রাভেল ব্লগার। উনি হচ্ছে আমাকে ফুড রিভিউয়ারে ট্রান্সফার করে দিছে। তো যাই হোক, আমি একটু টেস্ট করি আর আপনাদেরকে একটু জাস্ট রিভিউটা দেই আর কি। তো এখানে হচ্ছে একটা ফিশ কারি আর কি, এটা হবে যাক ফিশ কারির সাথে হচ্ছে ভাত, দেখি একটু খায় কেমন লাগে। তরকারিটা মজা হয়েছে। মাছটা হচ্ছে মোটামুটি একটা ভাজা দিছে, তারপর হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে আর কি কি যেন আছে ওগুলা দিয়ে হচ্ছে এটা জাস্ট ভুনা করে দিয়ে দিছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে এখানে ঝাল অনেক বেশি হয়েছে, ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে চিনি দিছে, তো মানে চিনি আর ঝালের মিশ্রণে একটু অন্যরকম একটা টেস্ট হয়েছে। আসলে আমার কাছে ভালোই লাগছে, খারাপ না,
তো পরের বার যদি হচ্ছে আমরা এখান থেকে খাবার কিনতে আসি তাহলে কি তুমি এটা আবার নিবা?
নেব, মজা আছে এটা।
ওকে, তাহলে আমরা হচ্ছে সেকেন্ড আইটেম পাই গেছি। যদিও এটা তাদের সব আউটলেটে অ্যাভেলেবেল না, তারপরেও খুঁজতে হবে এখন থেকে।
আমার কাছে মাংস তরকারি চেয়ে ওইটা বেশি ভালো লাগছে।
ও, তার মানে ওইটা ফেল, চিকেন কারি ফেল.
তো মাছের আইটেমটা তো ভালোই ছিল আমার কাছে। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় যে আইটেমটা আজকের, তো এটা কিন্তু সবসময় খাইছি, মানে থাইল্যান্ডে আসার পর থেকে হচ্ছে এটাই খাইতেছি। এই যে এখানে হচ্ছে মানে খিচুড়ি টাইপের একটা ভাত, আর এখানে হচ্ছে মুরগির মাংস। খাইয়া দেখি কেমন লাগে। তো এখানে শুধু ভাতটা হচ্ছে অনেক টেস্ট, শুধু ভাত যেটা, এটা ভাত তো বলা যায় না, খিচুড়ি বলা যায়, একটা মানে সবজি খিচুড়ি টাইপের আর কি কিছু, এটা অনেক মজাদার। আর এটার পাশে হচ্ছে যখন আপনি এই মাংসটা নিয়ে খাবেন আর কি, মুরগির মাংস, এটা কিন্তু মুরগির মাংস, মানে মুরগির মাংসটা তারা হচ্ছে জাস্ট ঝোল দিয়ে হচ্ছে বোনা করছে আর কি, এটা আমার কাছে অনেক টেস্ট লাগে। তো জাস্ট খাইয়া দেখি কি অবস্থা এটার। মুরগির মাংসটা হচ্ছে জাস্ট সিদ্ধ করছে হালকা একটু লবণ দিয়ে, আর ওইটা হচ্ছে ঝোলের মধ্যে একসাথে রান্না করছে, যেটা আমার মনে হয় আর কি, কারণ ঝোলটাতে হচ্ছে বেশি ঝাল আর মাংসটা হচ্ছে একটু পানসে টাইপের এরকম আর কি। ঝোলটা হচ্ছে মানে অনেক মজা হয়েছে, ঝোলটাতে জাল এবং মানে জালটাল সবকিছু ঠিক আছে। এটা থেকে আমার মাছের তরকারিটা বেশি মজা লাগছে। ঠিক আছে,
Okay, enjoy your meal.
Okay.